আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটাও কিন্তু ঈদের ছুটিতে বেড়াতে যাওয়ার ব্লগ। ব্লগটা ভিডিও করা হয়েছিল ঈদের তৃতীয় দিন। আর জায়গাটা দেখে নিশ্চয়ই অনেকে চিনতে পেরেছেন। আমরা গিয়েছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটারে। তো সকালবেলা অবশ্য আবহাওয়া ভালোই ছিল, তবে আমরা যখন নভো থিয়েটারে পৌঁছাই তখন কিন্তু হালকা বৃষ্টি হচ্ছিল। আর নভো থিয়েটারে থিয়েটারের শো শুরু হয় দুপুর দুটো থেকে, আর আমরা পৌঁছে গিয়েছিলাম বেলা সাড়ে বারোটার দিকে, অর্থাৎ হাতে বেশ অনেকটা সময় ছিল। তা ঢুকেই দেখলাম নভো থিয়েটারের এক সাইডে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের স্লাইড, দোলনা সহ আরও কিছু রাইড ছিল। তো ঢুকেই মানহা চাইছিল সেই রাইডগুলোতে উঠতে, কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ বাড়ছিল। তাই আমরা বললাম যে যত দ্রুত সম্ভব আগে থিয়েটার ভবনের ভেতর ঢুকি, কারণ বৃষ্টি থেকে বাঁচতে হবে। পরে বৃষ্টি কমলে মানহাকে নিয়ে আবার এখানে এসে রাইডগুলোতে চড়ানো যাবে। তো সৌভাগ্যক্রমে আমরা আবার সাথে করে ছাতাও নিয়ে গিয়েছিলাম, তাই আমাদের খুব একটা ভিজতে হয়নি। বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথেই ব্যাগ থেকে ছাতা বের করে ধরে নিয়েছি। তারপর এই তো আমরা চলে যাচ্ছি থিয়েটার ভবনের ভেতরে। নভো থিয়েটারে দুপুর দুটো থেকে প্লান্টেরিয়াম বা সৌরজগৎ নামে একটা শো দেখা যায়। তো যেহেতু আমাদের হাতে বেশ অনেকটা সময় ছিল, ভবনের ভেতরে কিন্তু সায়েন্টিফিক গ্যালারি, নাইনটি মুভি সহ আর অনেক কিছু দেখার আছে, তাই ভাবলাম যে আগে ভেতরে ঢুকে সায়েন্টিফিক গ্যালারিটা ঘুরে দেখি, তারপর দুটো থেকে প্লান্টেরিয়ামের শোটাও দেখা যাবে। আর এই তো আমরা হাঁটতে হাঁটতে নভো থিয়েটার ভবনের ভেতরে ঢুকে গেছি। ভেতরে কিন্তু বিশাল এরিয়া। আর এবার গিয়ে দেখলাম যে নভো থিয়েটারের ভেতরে কিন্তু একটা ক্যাফেটেরিয়াও করা হয়েছে। নভো থিয়েটারে আন্ডারগ্রাউন্ডে দুটো ফ্লোর আছে, তার মধ্যে ফার্স্ট ফ্লোরে হচ্ছে ক্যাফেটেরিয়াটা আর তার নিচের ফ্লোরেই হচ্ছে সায়েন্টিফিক গ্যালারি। তো আমরা প্রথমে ক্যাফেটেরিয়াতে গিয়েছি, যেহেতু বেলা সাড়ে বারোটা বাজে আর শো হবে দুটোর সময়, কাজেই শো দেখতে দেখতে তো অনেকটাই খিদে লেগে যাবে, তাই ভাবলাম যে হালকা একটু নাস্তা করে নেওয়া যাক, তারপর না হয় সায়েন্টিফিক গ্যালারিটা ঘুরে দেখব। আর ক্যাফেটেরিয়াটার মধ্যেও দেখলাম বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম সহ দুপুরের খাওয়ার ব্যবস্থাও কিন্তু আছে। তবে যেহেতু আমাদের প্ল্যান ছিল যে আমরা নভো থিয়েটার থেকে বাসায় ফিরেই দুপুরে লাঞ্চ করব, তাই আর লাঞ্চ মেনু না নিয়ে আমরা কিছু স্ন্যাক্স আইটেমই নিয়ে নিয়েছি। স্ন্যাক্স আইটেমগুলো অবশ্য মাইশা মানহাই পছন্দ করেছে। এছাড়াও ক্যাফেটেরিয়াটাতে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, জুস আর আইসক্রিমও কিন্তু ছিল। তো আমরা মাইশা মানহার পছন্দের স্ন্যাক্স আর জুস নিয়ে একটা টেবিলে বসে গেছি। তো স্ন্যাক্স খেতে খেতেও কিন্তু আমাদের এখানে বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছিল। এই তো মানহার জন্য নেওয়া হয়েছিল চিকেন বার্গার, আর আমাদের তিনজনের জন্য অর্থাৎ আমি, মাইশা মানহার বাবা এবং মাইশার জন্য নেওয়া হয়েছিল চিকেন শর্মা। খাবারের কোয়ালিটিও মোটামুটি ভালোই ছিল, সেই সাথে প্রাইসও বেশ রিজনেবল ছিল।
ক্যাফেটেরিয়া থেকে স্ন্যাক্স আইটেম খেয়ে তারপর আবার টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা চলে গিয়েছি সায়েন্টিফিক গ্যালারিতে। বলে রাখা ভালো যে নভো থিয়েটারে ঢোকার সময় এন্ট্রি ফি কিন্তু পার পার্সন পঞ্চাশ টাকা করে। এছাড়া scientific gallery, nine D movie বা প্ল্যানেটেরিয়াম শো যেটাই দেখতে যান না কেন তার জন্য কিন্তু আলাদা আলাদা টিকিট কাটতে হয়। তো সায়েন্টিফিক গ্যালারিতে ঢোকার সময় পার পার্সন টিকিট লেগেছিল পঞ্চাশ টাকা করে। আর এই তো আমরা টিকিট কেটে নভো থিয়েটারের সেকেন্ড গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি, যেখানে সায়েন্টিফিক গ্যালারিটা অবস্থিত। আর গ্যালারিতে ঢোকার পথেই কিন্তু বেশ কিছু বিজ্ঞানীদের ছবি আছে। বিজ্ঞানীদের ছবির নিচে তাদের পরিচয়, জন্ম, মৃত্যুসাল সহ আবিষ্কার নিয়ে বেশ কিছু তথ্য দেওয়া আছে। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। আর এই তো একপাশে বেশ বড় একটা পোস্টার লাগানো, আর এই পোস্টারটার সামনে দাঁড়িয়ে ছবি তুললেও ছবিগুলো কিন্তু বেশ সুন্দর আসে। পোস্টারটার মধ্যে খুব সুন্দর করে বড় বড় শাপলা আর দোয়েলের ছবি ছিল। মানহা গিয়ে চেষ্টা করছিল শাপলা ফুলগুলো ধরতে, আর সেখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবিও তোলা হয়েছে। আর এই তো আমরা এখন সায়েন্টিফিক গ্যালারির ভেতরে ঢুকে গেছি। আর সায়েন্টিফিক গ্যালারি মানেই তো বোঝা যাচ্ছে সেখানে বিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলো নিয়ে প্রদর্শনী থাকবে। তো ঢোকার পথেই কিন্তু চাঁদে অবতরণকারী প্রথম নভোচারীদের ছবি, নাম আর তাদের পরিচিতি দেওয়া আছে। আর ভেতরে ঢুকতে ঢুকতেই ভীষণ ইন্টারেস্টিং কিছু জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের দর্পণ বা আয়নার। এই দর্পণ বা আয়নাগুলো সম্পর্কে কিন্তু ক্লাস এইট, নাইন বা টেনের বাচ্চারা তাদের বিজ্ঞান বইয়ে পড়ে থাকে। তবে কাছে থেকে কিন্তু এত বড় দর্পণ দেখার সৌভাগ্য এই সায়েন্টিফিক গ্যালারিতে আসলেই পাওয়া যাবে। এই তো এখানে পাশাপাশি অবতল, উত্তল এবং একটা উত্তল অবতল দর্পণ লেখা আছে। তো যখন অবতল দর্পণের সামনে গিয়ে দাঁড়ানো হচ্ছিল, দর্পণের মধ্যে কিন্তু উল্টো আর লম্বা প্রতিবিম্ব দেখা যাচ্ছিল। ঠিক একইভাবে যখন উত্তল দর্পণের সামনে গিয়ে দাঁড়ানো হলো তখন সোজা এবং ছোট প্রতিবিম্ব দেখা যাচ্ছিল। অর্থাৎ একটা মানুষ যখন দর্পণের সামনে গিয়ে দাঁড়াচ্ছিল তাকে তার উচ্চতার তুলনায় অনেক বেশি ছোট লাগছিল, অনেকটা লিলিপুটের মতো। তো উত্তল দর্পণের সামনে দাঁড়িয়ে আমরা বেশ মজা পাচ্ছিলাম। আর উত্তল অবতল যে দর্পণটা আছে সেটার সামনে দাঁড়ালে একই সাথে দুই ধরনের প্রতিবিম্ব দেখা যাচ্ছিল। নিচের দিকে দেখা যাচ্ছিল ছোট প্রতিবিম্ব আর ঠিক উপরের দিকে উল্টো আর লম্বা প্রতিবিম্ব দেখা যাচ্ছিল। তো বিষয়গুলো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। তো ভেতরে আরেকটা গ্যালারি ছিল, সেখানে বিজ্ঞানের আরও কিছু বিষয় প্রদর্শনী ছিল। যেমন এই তো দেখা যাচ্ছে একটা রোলার কোস্টারের মডেল, আর তার পাশেই আছে একটা গ্লোবের মডেল। আর গ্লোবটার পাশেই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে, এই মতবাদের প্রবক্তা বিজ্ঞানী স্টিফেন হকিংসের ছবি, পরিচিতি এবং তার কিছু আবিষ্কার সম্পর্কে লেখা ছিল।
তো গ্যালারি আর একটু সামনের দিকে পেয়ে গেলাম একটা ডিএনএ মডেল। আর এই ডিএনএ কে কিন্তু বলা হয় বংশগতির বাহক। আর এই ডিএনএর মাধ্যমেই কিন্তু মা বাবা থেকে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির মধ্যে যায়। তো ডিএনএ মডেলটাও কিন্তু খুব সুন্দর করে দেখানো আছে। আর নিচের দিকে কিন্তু ডিএনএ সম্পর্কে বিভিন্ন তথ্য লেখা আছে। তো চাইলে মডেলটার পাশাপাশি ডিএনএ সম্পর্কে বিভিন্ন তথ্যও কিন্তু এখান থেকে পাওয়া যেতে পারে। আর এই তো এটা হচ্ছে বিজ্ঞানের আরেকটা আবিষ্কার, যেখানে তার ছাড়া সুর তৈরি হচ্ছে। তো এই কিপ্যাডটার উপরে চাপলে কিন্তু খুব সুন্দরভাবে মিউজিক বাজছিল। তবে যেহেতু গ্যালারির ভিতরে অনেক শব্দ ছিল তাই আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি, কারণ সাউন্ডটা খুব একটা ভালো আসেনি। আর এই তো এদিকে আছে কলম্বাসের ডিম, যেখানে দেখানো হয়েছে একটা ডিম আকৃতির ধাতুকে খুব জোরে ঘোরানো হচ্ছে আর যার ফলে তার চারপাশে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। আর এই যে এখানে খুব সুন্দর করে সৌরজগতের মডেল দেখানো আছে। সুইচ টিপলেই আমরা সৌরজগতের সূর্যর চারদিকে পৃথিবী কিভাবে ঘুরছে সেটা দেখতে পাচ্ছি। মাঝখানেরটা হচ্ছে সূর্য, আর ওই যে চারপাশে ঘুরে বেড়াচ্ছে সেটা হচ্ছে পৃথিবী। পৃথিবীর চারপাশে আবার ছোট্ট একটা সাদা বল দেখা যাচ্ছে, সেটা হচ্ছে পৃথিবীর উপগ্রহ চাঁদ। আর এই সৌরজগৎ মডেলের মাধ্যমে কিন্তু ব্যাখ্যা করা যায় যে কিভাবে আমাদের পৃথিবীতে দিন, রাত্রি এবং ঋতুর পরিবর্তন হয়, আর সেই সাথে পৃথিবীর চারপাশে চাঁদের ঘূর্ণনের মাধ্যমে আমরা কিভাবে অমাবস্যা এবং পূর্ণিমা দেখতে পাই। আর এই তো পাশের একটা চেম্বারে দেখানো হচ্ছে কিভাবে টর্নেডো সৃষ্টি হয়। এখানেও কিন্তু সুইচ দেওয়া আছে, সুইচ চাপলেই নিচে থেকে ধোঁয়া তৈরি হয় আর বোঝানো হয় কিভাবে টর্নেডো সৃষ্টি হয় এবং সেটা কিভাবে আবার উপরের দিকে মিলিয়ে যায়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের বিজ্ঞানের মডেল ছিল, যেমন এখানে একটা মোশন সেন্সিটিভ স্ক্রিন ছিল, যেটার মধ্যে টাচ না করে শুধুমাত্র হাতের ইশারায় পেজ চেঞ্জ করা যাচ্ছে এবং বিজ্ঞানের বিভিন্ন বিষয় সম্পর্কে এখানে তথ্য দেওয়া আছে, চাইলে সেটাও পড়ে নেওয়া যাবে। আর এদিকে আছে একটা ডাবল মিরর, এখানে মিরর এক পাশে দাঁড়ালে যদি হাঁটতে হাঁটতে অপর প্রান্তে চলে যায় তাহলে মনে হয় যেন মানুষটা মিলিয়ে যাচ্ছে। এই বিষয়টা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। তো সায়েন্টিফিক গ্যালারিতে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে তার এক পাশে কিন্তু খুব সুন্দর করে একটা ছোট বঙ্গবন্ধু কর্নার করা আছে, যেখানে চেয়ার দেওয়া আছে, চাইলে বসে রেস্ট নেওয়া যায়। এছাড়া এর পাশে কিছু বাঙালি বিজ্ঞানীদের ছবি এবং তাদের পরিচিতি আবিষ্কারগুলো খুব সুন্দর করে প্রদর্শনী করে রাখা হয়েছে।
আর এই তো সায়েন্টিফিক গ্যালারির এক পাশে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় আছে, সেটা হচ্ছে বাচ্চাদের বিজ্ঞান বইয়ে যেই মৌলিক পদার্থগুলো নিয়ে পর্যায় সারণী দেওয়া আছে সেই পর্যায় সারণীটা সম্পূর্ণ দেখানো হয়েছে। আর পর্যায় সারণীর উপরে যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর উপরে টাচ করলেই কিন্তু মৌলগুলো সম্পর্কে ডিটেলস স্ক্রিনে দেখা যায়, অর্থাৎ মৌলগুলোর অবস্থান, তাদের ধর্ম সব কিছুই এখানে দেখানো হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন গোল্ড মৌলটার উপর চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে তার সম্পর্কে ডিটেলস কিন্তু চলে এসেছে। আর সায়েন্টিফিক গ্যালারি এই কঠিন কঠিন আবিষ্কারগুলো দেখতে দেখতে বাচ্চারা যখন বোর হয়ে যাবে তখন তাদের বিরক্তিভাব কাটানোর জন্য এখানে খুব সুন্দর করে একটা মনিটর দেওয়া আছে, যেখানে আগে থেকেই ফটো ইনস্টল করা আছে। সেই ফটোগুলো সিলেক্ট করে তাতে ইচ্ছে মতো কালার করা যায়। তো আমিও কিছুটা সময়ের জন্য বাচ্চা হয়ে গিয়েছিলাম, একটা ফটো সিলেক্ট করে তার মধ্যে ইচ্ছে মতো কালার করে নিচ্ছিলাম। তো বিষয়টা আমার কাছে বেশ মজা লাগছিল করতে। তো আপনারা যারা এখনও বাচ্চাদেরকে নিয়ে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটারে আসেননি তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। বাচ্চারা কিন্তু বিজ্ঞানের এই আবিষ্কারগুলো দেখলে পড়াশোনার প্রতি আরও অনেক বেশি আগ্রহী হবে এবং বিজ্ঞান সম্পর্কেও জানতে অনেক বেশি আগ্রহী হবে। তো সায়েন্টিফিক গ্যালারিতে ঘুরতে ঘুরতে আমাদের বেজে গিয়েছিল প্রায় পৌনে দুটো। তাই ভাবলাম আর সায়েন্টিফিক গ্যালারিতে না ঘুরে আমরা বরঞ্চ ফার্স্ট ফ্লোরে চলে যাই, কারণ দুটো থেকেই যেহেতু প্ল্যানেটেরিয়াম শোটা শুরু হবে, হাতে খুব একটা সময় ছিল না। আর এই তো আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। তো ফার্স্ট ফ্লোরে এসে দেয়ালের এক সাইডে খুব সুন্দর করে টেরাকোটার মধ্যে মুক্তিযুদ্ধের বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে। সেই সাথে ফার্স্ট ফ্লোরে কিন্তু একটা বঙ্গবন্ধু কর্নার, সেই সাথে সায়েন্টিফিক লাইব্রেরিও আছে। সায়েন্টিফিক লাইব্রেরিতে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বই রাখা আছে। আর বঙ্গবন্ধু কর্নারে মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন বই আর বঙ্গবন্ধুর বিভিন্ন সময়কার কিছু ছবি দিয়ে সাজানো হয়েছে। সেই সাথে বঙ্গবন্ধু কর্নারে কিন্তু বসার ব্যবস্থাও আছে। তো মানহা আর ওর বাবা সোফায় বসে রেস্ট নিচ্ছিল, মাইশা ঘুরে ঘুরে সায়েন্টিফিক লাইব্রেরিটা দেখছিল। আমিও বঙ্গবন্ধু কর্নারটা চারপাশে একটু ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। বঙ্গবন্ধু কর্নারটাকেও কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। তো বঙ্গবন্ধু কর্নারটা ঘুরে দেখতে দেখতে ঘড়িতে বেজে গিয়েছিল দুটো। তারপর আমরা প্ল্যানেটেরিয়াম শো দেখার জন্য টিকিট কেটে থিয়েটারের ভিতরে ঢুকে গিয়েছিলাম। প্ল্যানেটেরিয়াম শো দেখার জন্য জনপ্রতি টিকিট লেগেছিল একশো টাকা করে। তবে প্ল্যানেটেরিয়াম শো দেখতে গিয়ে দেখলাম যে গ্যালারির ভিতরে বড়দের সঙ্গে সঙ্গে অনেক ছোট ছোট বাচ্চারাও ছিল। তাই শোটার কিছু অংশ ভিডিও করলে তার সাউন্ড সহ আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ সাউন্ডটা মোটেই ভালো আসেনি। সাউন্ড দিলে সেখানে শোয়ের সাউন্ড ছাড়াও বাচ্চাদের কান্নার শব্দই বেশি শোনা যাচ্ছিল, তাই সাউন্ডটাকে মিউট করেই শোয়ের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর প্লান্টেরিয়াম শোটাতে কিন্তু আমাদের বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি, সৌরজগতের অবস্থান এবং সৌরজগতে আমাদের পৃথিবী ছাড়াও অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব আছে কিনা বা প্রাণের অস্তিত্ব সৃষ্টি করা সম্ভব কিনা সেই বিষয়ে বিভিন্ন তথ্যমূলক চিত্র ছিল। তো প্লান্টেরিয়াম শোটা দেখতে দেখতে কিছু সময়ের জন্য মনে হচ্ছিল আমরা সবাইও সৌরজগতের বিশালতার মধ্যে হারিয়ে গিয়েছিলাম। আর কিভাবে যে এক ঘন্টা পার হয়ে গিয়েছিল টেরই পাইনি। তো দেখতে দেখতে এক ঘন্টা পার হয়ে গেল, সেই সাথে প্লান্টেরিয়াম শোটাও শেষ হয়ে যায়। তারপর আমরা নভো থিয়েটারের ভেতর থেকে বের হয়ে আসি। তো এসে দেখলাম যে আবহাওয়া বেশ অনেকটা ভালো, বৃষ্টিও থেমে গেছে। আর এরই মধ্যে বাচ্চাদের খেলার যে রাইডগুলো আছে সেগুলো দখল হয়ে গেছে। তো মানহা আর ওর বাবা একটু আগে আগে থিয়েটার থেকে বের হয়ে চলে গেছে খেলার জন্য। আর মানহা তো স্লাইড পেলে বাকি সব কিছুর কথা ভুলে যায়, তো ও সেখানে গিয়ে বারবার স্লাইডে উঠে স্লাইড থেকে পিছলে পড়ছিল। আমি আর মাইশা অবশ্য দূর থেকে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর যেহেতু এখানের জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, আমি আর মাইশা মিলে বেশ কিছু সুন্দর সুন্দর ছবিও তুলে নিয়েছি। তারপর আমি আর মাইশাও চলে গিয়েছিলাম মাঠে মানহার খেলা দেখার জন্য। তো খেলায় মানহা এতটাই মত্ত হয়ে গিয়েছিল যে বাসায় যে ফিরে যেতে হবে সেটা ভুলেই গিয়েছিল। স্লাইড থেকে নেমে ও কিছুক্ষণ দোলনায়ও চড়েছিল। তারপর ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে দোলনা থেকে নামিয়ে আমরা বাসার দিকে রওনা দিই। তাই এই ছিল ঈদের তৃতীয় দিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটারে কাটানো আমাদের কিছু সুন্দর মুহূর্ত। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং চ্যানেলের ভিডিওগুলো দেখে আমার পাশেই থাকবেন। তাহলে যে যেখান থেকে আজকে ব্লগটাকে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।